potol er dorma recipe আমরা সাধারণত বাড়িতে সবাই করে থাকি। আজকে আমি পনির দিয়ে পটলের দোরমার এই রেসিপি তৈরি করেছি। একবার এই রেসিপি এইভাবে তৈরি করলে এক থালা ভাত শেষ হয়ে যাবে, শুধুমাত্র এক পিস পটল আর অল্প একটু ঝোল দিয়ে। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, পটলের দোরমার এই রেসিপি দেখে নেওয়া যাক। পটলের দোরমার এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে 7 পিস পটল নিয়েছি। ওজনে এটা আছে 300 গ্রাম। এবার এই পটলগুলোকে চাকুর সাহায্যে এভাবে কুড়িয়ে নেব, মানে একেবারে খোসা ছাড়িয়ে নেব না, শুধু ওপর থেকে সবুজ অংশটা কুড়িয়ে ফেলে দেব। এরপর পটলের এক সাইডের মুখটা একটু বড় করে কাটতে হবে, অন্য সাইডের মুখটা একটু ছোট করে কাটতে হবে। আর বড় সাইডের মুখটা ভেতর চামচের পেছনের সাইড দিয়ে এর ভেতরের যে সমস্ত বীজগুলো আছে সেগুলো বের করে নিতে হবে। বন্ধুরা, এই কাজটা কিন্তু চামচের পেছন সাইড দিয়ে করলেই বেশি ভালো হবে, চাকু দিয়ে করলে অনেক সময় কেটে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তো দেখুন বন্ধুরা, আমি একটা পটলের ভেতরে সমস্ত বীজগুলো বের করে নিয়েছি। এই বীজগুলো কিন্তু ফেলবো না, এই বীজগুলোও আমরা কাজে লাগাবো। তো সম্পূর্ণ পটলটা খালি হয়ে গেছে ভেতর পর্যন্ত। দেখুন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব সুন্দরভাবে হয়েছে। এই একইভাবে সমস্ত পটলগুলোকে রেডি করে নেব। এরপর এই পটলগুলোকে একটু ধুয়ে নিলাম। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। তো আমাদের এখানে বেশ কয়েকটা পেস্ট করে নিতে হবে। তো সবার প্রথমে পটলের যে বীজগুলো দিয়েছি সেই বীজগুলো নিয়ে নিলাম, আর অল্প একটু আদা রসুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। এবার এটাকে একটু বেটে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে পটলের বীজগুলোকে বেশ ভালোভাবে বেটে নিয়েছি। পটলের যে মোটা অংশটা আমরা কেটে নিয়েছিলাম মুখের দিক থেকে, সেই অংশটাও এখানে চাইলে বেটে দিতে পারেন। তো আমার মনে ছিল না, যার কারণে আমি ওগুলো পরে ব্যবহার করেছি। আবারও মিক্সিং জারটা নিয়ে নিলাম, আর এর ভেতরে দিয়েছি এক টুকরো আদা, কয়েকটা শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা, আর দিয়েছি কয়েকটা রসুন। এবার এটাকে একটু ঘুরিয়ে নিয়ে তারপর এর ভেতরে দিয়েছি 3 থেকে 4 টেবিল চামচের মতো টক দই। টক দইটা দিয়ে মিক্সিং জারটাকে আবারও একবার ভালোভাবে চালিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আপনারা যদি চান তাহলে শুধু টক দই ফেটিয়েও দিতে পারেন, আর বাকি সব উপকরণগুলো টমেটোর সাথে পেস্ট করে দিতে পারেন। তো আমি এভাবেই করে নিয়েছি। এরপর আবারও মিক্সিং জারটা নিয়ে টমেটোর একটা পেস্ট তৈরি করে নেব। ব্যাস, আমাদের বাটাবাটির পালা সব কিছু শেষ। এবার আমরা চলে যাচ্ছি মূল রান্নায়। তার জন্য চুলো একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর ভেতরে দিয়েছি পরিমাণ মতো তেল। আমি আজকের রান্নাটা সানফ্লাওয়ার অয়েল দিয়ে করছি। এবার পটলগুলো বেশ ভালোভাবে একটু ভেজে নেব। হাই ফ্লেমে ভেজে নিতে হবে, যেন গ্যাসের ফ্লেমটা কিছুতেই লো না হয়, তাহলে ভাজতে অনেকটা সময় লাগবে আর পটলগুলো ওভারকুক হয়ে যাবে, ফলে পটলগুলো একদম নেতিয়ে পড়বে। সেক্ষেত্রে পটলের ভেতরে পুর ভরতে মোটেই সুবিধা হবে না।
তো দেখুন বন্ধুরা, আমি এখানে হালকা করে একটু ভেজে নিয়েছি আর হাই ফ্লেমে রেখেই পটলগুলোকে ভেজে নিয়েছি, তারপর তুলে নিলাম। এইবার ওই তেলের ভেতরেই দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। আপনারা যদি এখানে চান নিরামিষভাবে তৈরি করে নিতে পারেন, তো আমি আজকে পেঁয়াজ রসুন দিয়েই করেছি। নিরামিষভাবে যদি করতে চান সেক্ষেত্রে পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে দেবেন। এই পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হয়ে গেলে এর ভেতরে পটলের যে মুখগুলো ছিল সেগুলো আমি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি পটলের বীজ, যেটা আমরা পেস্ট করে রেখেছিলাম সেটা। সব কিছুকে একবার ভালোভাবে মিলিয়ে নিতে হবে। তারপর একটু ফ্রাই করা হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিলাম পনির। তো বেশ কিছুটা পনির আমি এখানে রেখে দিয়েছিলাম, পনিরটাকে হাত দিয়ে ভেঙে তারপর দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, পনিরটা দেওয়ার প্রসেসটা আমি দেখাতে পারিনি, ক্যামেরাটা অফ ছিল। তো পনিরটা দিয়ে সমস্ত মশলার সাথে ভালোভাবে মিলিয়ে নিয়েছি আর তেল ছাড়া পর্যন্ত বেশ ভালোভাবে ফ্রাই করে নিয়ে তারপর এই পনিরের পুরটাকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে একটা প্লেটে ছড়িয়ে দেব ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। এরপর কড়াইটা আবারও পরিষ্কার করে নিয়েছি আর এর ভেতরে দিয়ে দিচ্ছি আবারও বেশ কিছুটা পরিমাণ তেল। তেল গরম হয়ে গেলে এর ভেতরে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে আর তেজপাতা। তারপর পেঁয়াজ কুচি দিয়েছি আর পেঁয়াজটাকে বেশ ভালোভাবে একটু মিহি করে কুচি করে নিয়েছি। পেঁয়াজটার বেশ ভালোভাবে একটু ভেজে নেওয়ার পর এর কালারটা চেঞ্জ হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। টমেটো বাটাটা দিয়ে মশলাটাকে আবারও বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে এর ভেতরে দিয়ে দিতে হবে সমস্ত প্রকারের গুঁড়ো মশলাগুলো। টমেটোটা থেকে একটু জল বেরিয়ে এলে আর জলটা যখন শুকাতে শুরু করবে ঠিক সেই পর্যায়ে দিয়ে দিতে হবে গুঁড়ো মশলাগুলো। সেক্ষেত্রে মশলাটাও টমেটোর সাথে বেশ ভালোভাবে কষানো হয়ে যাবে। তো দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু আমরা এখানে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই ব্যবহার করেছি সেজন্য আর লঙ্কার গুঁড়োটা দিলাম না। এবার মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এদিকে মশলাটা কষতে থাক আর এদিকে আমরা পটলের ভেতরে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা ভরে নেব। তো খুব সাবধানে ছোট ছোট টুকরো নিয়ে, মানে পুরের ছোট ছোট অংশ নিয়ে এভাবে পটলের ভেতর বেশ ভালোভাবে চেপে চেপে ভরে দিতে হবে। পটলটা একটু চেপে চেপে ভরে নেওয়ার চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু পটলের মুখ থেকে পুর অথবা মশলাটা বেরিয়ে আসবে না। তো দেখুন, সম্পূর্ণ পটলগুলোকে আমি রেডি করে নিয়েছি আর এদিকে মশলাটাও বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এইবার এর ভেতরে দিয়ে দেব যে দই দিয়ে আমরা পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা। আবারও বেশ ভালোভাবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে তারপর এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু এতে আদা এবং রসুন আছে, তো সম্পূর্ণ কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত বেশ ভালোভাবে একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে তারপর এই মশলাগুলো কষিয়ে নিতে হবে। আর একবার মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল।
জল দেওয়ার পর ঝোলের সাথে মশলাটাকে বেশ ভালোভাবে মিলিয়ে নিতে হবে এবং ফুটে উঠতে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমার ঝোলটা কিন্তু বেশ ভালোভাবে ফুটে গেছে। এই পর্যায়ে এর ভেতরে দিয়ে দেবো পটলগুলো। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে তারপর ঢাকা চাপা দিয়ে এই পটলগুলোকে বেশ ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই, তাহলে কিন্তু পটলের পুরটা বেরিয়ে আসতে পারে। তো দেখুন বন্ধুরা, প্রায় 7 থেকে 8 মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে পটলগুলোকে সেদ্ধ করে নিয়েছি। সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। এবার একবার একটু আলতো হাতে মিলিয়ে দেবো। তারপর এর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম মশলা আর ঝোলটাকে একটু আলতো হাতে সব কিছুকে বেশ ভালোভাবে মিলিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের রান্নাটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। আর এই পটলের রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। আমি এখানে পটলের দোরমাটাকে সার্ভ করে নিয়েছি একটা প্লেটে। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।